সময় কারোর জন্য থেমে থাকে না, তাই মানুষ বদলে যায় চুপচাপ, ধীরে ধীরে। একদিন যে মানুষটার জন্য নিজেকে হারিয়ে ফেলতে চেয়েছিলে, আজ তার নামটা শুনে কেবল একটা দীর্ঘশ্বাস আসে। আসলে অনুভবগুলো একদিন হারিয়ে যায় না, তারা শুধু চুপ হয়ে যায় মনের ভেতর শব্দহীন হয়ে। তুমি ভাবো তুমি ভুলে গেছো, কিন্তু এক দুপুরে হঠাৎ কোনো গানের ছায়ায় তোমার চোখ ভেজে ওঠে না বলা ব্যথায়। সময় আমাদের শেখায় চলতে, শেখায় কিভাবে বুক ভেঙে গেলেও হাঁটতে হয়। যাকে একসময় ভেবেছিলাম পৃথিবী, তার জায়গাটা সময় নিজের মতো ভরিয়ে ফেলে। তবু কোথাও না কোথাও একটা কোনায় থেকে যায় তার ছায়া, যেটাকে তুমি আজ আর ডাকো না, তবু সে ফিরে আসে স্মৃতির খুব গোপন দরজায়। মানুষ শুধু চোখে দেখা চেহারা নয়, মানুষ মানে ভেতরে একটা অদেখা যুদ্ধ। মানুষ মানে অভিমানে জমে থাকা নীরব চোখ, হাসির আড়ালে চাপা পড়ে থাকা দীর্ঘশ্বাস। প্রতিটি মানুষ একটা গল্প, যার শুরু আছে কিন্তু শেষ কখনো জানা যায় না। কারোর গল্পে ভালোবাসা অপূর্ণ, কারোর গল্পে অপেক্ষার ক্লান্তি। মানুষ ভুল করে, মানুষ শেখে, তবু বারবার ভালোবাসতে চায়, বিশ্বাস করতে চায়। কারণ হৃদয়ের কাজই তো অনুভব করা, যদিও তা ভাঙনের ঝুঁকি নিয়েই হয়। তবে সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, কিছু মানুষ চিরকাল থেকে যায় মনে, চাইলে মোছা যায় না, ঠিক স্মৃতির আয়নায় জমে থাকে আলোর ছায়ার মতো। রাত গভীর হলে চাঁদ নেমে আসে শহরের ছাদে, তুমি কি জানো আমি তখনও জেগে থাকি? না কারোর জন্য অপেক্ষা নয়, শুধু তোমার নিঃশব্দ স্মৃতির পাশে বসে থাকি। ভালোবাসা এখনও চুপচাপ, তোমার নামটা উচ্চারণ করি না, তবুও মনের ভেতর প্রতিদিন ঠিক একবার করে ডাক দিই। চাঁদের আলোয় তুমি নেই, তবু জানি এক সময় এই আলোয় দাঁড়িয়েছিলে আমার পাশে হাতে হাত রেখে। সেই মুহূর্তটাই এখন আমার একমাত্র সত্যি। অনেক নাম থাকে মনে, কিন্তু কিছু নাম সময়ের সাথে ঝাপসা হয়ে যায়, যেমন পুরনো ডায়েরির পাতায় রাখা শুকনো গোলাপ, যার গন্ধ নেই তবু আছে অস্তিত্ব।
এক সময় যাকে প্রতিদিন ডাকা হতো ভালোবেসে, আজ সেই নামটাই মুখে আনতে কষ্ট হয়। না, ঘেন্না নয়, শুধু একরাশ নীরবতা জমেছে ওই নামটার পাশে। জীবন এগিয়ে চলে, নতুন নাম আসে, নতুন গল্প তৈরি হয়, তবু একটা হারানো নাম মাঝে মাঝে নিঃশব্দে পেছন থেকে ডাকে, ভুলে গেলে? কিছু মানুষ চলে যায় খুবই সহজে, কিন্তু তাদের স্মৃতি রয়ে যায় খুব জেদি হয়ে। ভুলে যেতে চাইলেই তারা মনে পড়ে একটা গান শুনলে, পরিচিত কিছু দেখা পেলে, কিংবা নিঃশব্দ দুপুরে। মনে রাখা আর ভুলে যাওয়ার মাঝে একটা অসম যুদ্ধ চলে প্রতিদিন, যেখানে হৃদয় হারে বারবার আর বারবার বোঝাতে থাকে, ও তো কেবল অতীত। কিন্তু অতীত যদি সত্যি অতীতই হতো, তবে বর্তমানে এত ব্যথা পেত না। তবু মানুষ চেষ্টা করে, ভুলে যাওয়ার অভিনয় করে মনে রেখে। রাত যত গভীর হয়, শহর তত নিঃশব্দ হয় না। আলো নিভে গেলেও কিছু আলো থেকে যায় চোখে, যেগুলো ঘুম আনে না, শুধু পুরনো কিছু মুহূর্ত টেনে আনে চোখের পাতায়। এই শহরে সবাই ব্যস্ত, কিন্তু কেউ একা না। তবুও কোনো এক ঘরের জানলায় জ্বলতে থাকে আলো, কারণ সেখানে কেউ ঘুমোতে পারে না। কোনো প্রিয় স্মৃতিকে আজও বিদায় জানানো হয়নি। ঘড়ির কাঁটা চলে, আর মন চলে ফেলে আসা দিনগুলো ছায়াপথ ধরে হাঁটা। চুপচাপ বিছানায় শুয়ে থাকা মানেই ঘুম নয়, কখনো কখনো সেটা হয় সবচেয়ে জেগে থাকা অনুভব। এখন ঘুমহীন রাতগুলোতে শহর যেন কাঁদে না, কাঁদার ভান করে। আর আমি শুনি সেই কান্না নিজের মতে নিঃশব্দে, আলো অন্ধকারে ভেসে থাকা একলা এক শহরে। একটা ভেজা জানলার কাছে হাত রেখে দাঁড়ায় মন, বাইরে বৃষ্টি, ভেতরে এক ফোঁটা নীরব অভিমান। জলের রেখায় আঁকা হয় পুরনো দিনগুলোর মুখ, যেখানে তুমি ছিলে, হাসি ছিল, আর ছিল চুপি চুপি বলা ভালোবাসা। জানালার ধারে বসে থাকা আজকাল একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, ঠিক যেমন তোমার কথা ভেবে চুপ থাকা। হাওয়া আসে, জানলায় ছুঁয়ে যায় স্মৃতিগুলো, সেগুলো কোনোদিন শুকায় না, শুধু ঘন হয়, ঘোলা হয়। বৃষ্টি থেমে যায় এক সময়, কিন্তু জানলার কাছে জমে থাকা জলরেখাগুলো থেকে যায়। তেমনই তোমার কিছু কথা, কিছু চাওয়া আজও রয়ে গেছে এই মনে, মুছে যায়নি। সব সময় কথা বলে বুঝিয়ে দিতে হয় না, অনেক কিছু বোঝানো যায় চুপ থেকে, নিঃশব্দে। যেমন রাত চুপচাপ থেকেও জানিয়ে দেয় সে ক্লান্ত দিনের আশ্রয়, একান্ত এক শান্তি। চুপ থাকা মানেই দূরত্ব নয়, বরং কখনো কখনো গভীরতা বোঝানোর একমাত্র উপায়। কিছু মানুষ না বলে বুঝিয়ে দেয় তারা ভালোবাসে, কিন্তু ভালোবাসা প্রকাশে শব্দ খুঁজে পায় না। চুপ থাকা মানে সব ছেড়ে দেওয়া নয়, অনেক সময় সেটাই হয় সবচেয়ে বড় সহনশীলতা। চুপ থাকা মানে আমি কাঁদছি না, কিন্তু কষ্টে আছি। আমি বলছি না, কিন্তু সব বুঝেছি। আমি দূরে সরে যাইনি, শুধু একটু সময় নিচ্ছি নিজেকে সামলাতে। এই চুপ থাকা অনেকটা ছায়ার মতো, সাথে থাকে কিন্তু কখনো সামনে আসে না। যার অনুভব গভীর, তার ভাষা হয় নীরব, কারণ কিছু ভালোবাসা কাঁদে না, শুধু চুপ করে থাকে। ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না। কারো চোখে একটুখানি জল কিংবা নিঃশ্বাসে জমে থাকা অভিমান, তাতেও লেখা থাকে ভালোবাসি, যদিও মুখে কেউ কিচ্ছু বলে না। কখনো কাঁধে রাখা নিঃশব্দ হাত কিংবা ভিড়ের মাঝে চোখে চোখ রাখা, তাও তো ভালোবাসা। শব্দহীন, তবুও গভীর, সত্যি আর অনুভবের থেকেও বেশি স্পষ্ট। এই ভালোবাসা নেই দাবি, নেই অভিযোগ, শুধু একরাশ চাওয়া তোমার পাশে থাকার। তুমি বোঝো কি না সেটা কখনো বলা হয় না, তবু প্রতিদিন ভালোবেসে ফেলা হয় তোমায় চুপি চুপি। সময় যেন এক অনন্ত নদী, থামে না কখনো, চলে যায় নিজের ছন্দে, কারোর অপেক্ষায় নয়। যা আজ আছে, কাল তার স্মৃতি যার মূল্য বোঝা যায়। যখন ফুরিয়ে যায় গতি, সময় হাসায়, আবার কাঁদায়। ভালোবাসা গড়ায়, আবার ভুলেও যায়। অপেক্ষার সময় বড়ই দীর্ঘ হয়, আর সুখের সময় এক চোখের পলকেই শেষ। যার পাশে সময় দিতে পারো, সে সত্যি নিজের মানুষ হয়ে ওঠে। বাকি সব কেবল ক্ষণিক ছায়া, ভেসে যায় সময়ের ধুলোর মধ্যে। একাকিত্ব মানে সবসময় দুঃখ নয়, কখনো কখনো নিজেকে বোঝার সবচেয়ে শান্তির সময়। চারপাশে কোলাহল থেমে গেলে হৃদয়ের আসল ভাষা তখনই শোনা যায়। বন্ধুদের ভিড় থেকেও যাদের পাশে মন খালি থাকে, তাদের চেয়ে একা থাকা অনেক বেশি সত্য।
একাকিত্ব শেখায় কাকে ধরে রাখবে আর কাকে আস্তে করে ছেড়ে দিতে হয়। একা থাকাটাই মাঝে মাঝে প্রয়োজন হয় নিজেকে নতুন করে গড়ার জন্য। নীরবতার ভেতর থেকেও অনেক কিছু জন্ম নেয়, বড় হয়, আবার বাঁচে। চারপাশে মানুষ হাসছে, কথা বলছে, চলাফেরা করছে, তবু নিজেকে মনে হয় অদ্ভুত এক শূন্যতায় ডুবে আছি। সব শব্দ, সব আলো কেমন যেন ঘোলা লাগে, মনে হয় কেউ নেই, কেউ বুঝবে না ভেতরে নীরবতা। ভিড়ের ভেতরে থেকেও হারিয়ে যায় নিজের মাঝে। হঠাৎ হাসি থেমে যায়, কথাটা থেমে থাকে ঠোঁটে। সবচেয়ে কঠিন একাকিত্ব হয় তখনই, যখন অনেকের ভিড়েও তুমি একা হয়ে পড়ো। এই একা হয়ে যাওয়ার নামই হয়তো বড় হওয়া, যেখানে চোখের জল লুকিয়ে রাখতে হয় হাসির আড়ালে, আর নিজের কাঁধেই সান্ত্বনা খুঁজে নিতে হয়, যেন নিজের সাথে একটা চুপচাপ বোঝাপড়া। অর্থ আর স্বার্থ মানুষকে অন্ধ করে দেয়। যেখানে একসময় ছিল ভালোবাসা, সেখানে আজ হিসেব আর প্রত্যাশার দেওয়াল। মানুষ বদলায় না সব সময়, কখনো বদলায় তার প্রয়োজন, তার স্বার্থ। অর্থ আর স্বার্থের ঝাপসা চশমা পরে সে দেখতে পায় না কারা পাশে ছিল নিঃস্বার্থভাবে। ভালোবাসা তখন হয় উপহাস, আর আত্মিক সম্পর্ক হয় শুধুই দরকারি নাম্বার। আসলে এই যুগে অনুভবের চেয়ে দরকারি হয়ে উঠেছে সুযোগ। তাই সত্যিকারের ভালোবাসা খুঁজে পেতে হলে আজও নিঃস্ব হতে হয়, নিঃশর্ত হতে হয়। কারণ যার হৃদয়ে স্বার্থ নেই, তার কাছে ভালোবাসা আজও বেঁচে আছে। রক্তের সম্পর্ক মানেই যে হৃদয়ের সম্পর্ক তা নয়। অনেক সময় নামের পাশে লেখা সম্পর্কগুলো মনে রাখে শুধু সুযোগ আর স্বার্থের হিসাব। যার কাছে থাকার কথা ছিল বিপদের দিনে, তাদের অনেকেই থাকে না পাশে। তারা থাকে ভালো সময়ের ছবি আর খাবারের টেবিলে। আত্মীয় স্বজন মানে এখন অনেকের কাছেই দেখা হলে খোঁজ নেওয়া, ভালো লাগলে যোগাযোগ রাখা আর প্রয়োজনে মনে পড়া। তবুও কিছু মানুষ থাকে যাদের চোখে কোনো স্বার্থ নেই, যারা আপনজন হয়ে পাশে দাঁড়ায় শুধু ভালোবাসার টানে। এই রকম সম্পর্কগুলোই আসলে আত্মার আত্মীয়।